আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে রাজনীতিতে কে এগিয়ে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস নাকি ইন্ডিয়ার নরেন্দ্র মোদী। তো চলেন আলোচনা করা যাক। দেখেন, এই ইন্ডিয়ান সরকার যখন ফারাক্কা বাঁধকে ছেড়ে দিয়ে বাংলাদেশের অনেকগুলো অঞ্চল পানি দিয়ে ডুবিয়ে দিয়েছে, তখন থেকে কিন্তু একটা বাক্য বিনিময় হচ্ছে বা কূটনৈতিক চাল শুরু হয়ে গেছে। তো এইটার ভিত্তিতে কিন্তু অনেকের মনে প্রশ্ন আসছে যে আমাদের যে প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস সাহেব, উনি তো নতুন, উনি কি নরেন্দ্র মোদীর মতো একজন ক্ষমতাশালী এত বড় একটা দেশের সাথে সে কি পারবে কিনা টেকনিক দিয়ে? আসল কথা হচ্ছে সেখানে আমি অনেকগুলা ভিডিও দেখেছি, অনেক ভাইয়ের মতামত দেখেছি যে এই বিষয়ে কথা বলে। তো চলেন আগে তাদের যোগ্যতা অনুযায়ী আমি কথা বলি যে কে বেশি এগিয়ে। দেখেন, নরেন্দ্র মোদীর কিন্তু তেমন একটা যোগ্যতা নেই। আপনারা সবাই জানেন যে সে চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী হয়ে গেছে। তো কিন্তু ইন্ডিয়ার মতো এত একটা বড় একটা দেশটাকে পরিচালনা করছে এবং অনেক দিন যাবৎ প্রধানমন্ত্রীর দায়িত্বতে আছে, সেই হিসাবে বিশ্ব সবার সাথে তার কূটনৈতিক বোঝাপড়া আছে বা চাল আছে বা সবার সাথে কিন্তু সে কাজ করছে। তো রাজনীতির দিক দিয়ে নরেন্দ্র মোদী একদম পিছিয়ে নেই। নরেন্দ্র মোদীরও অনেক পাওয়ার আছে বড় দেশ হিসাবে, বা সে অনেক দিন যাবৎ যেহেতু এই রাজনীতির মাঠে আছে, সেখান থেকে তার অভিজ্ঞতা আছে। কিন্তু আমাদের যে প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস, তিনি কিন্তু এই নরেন্দ্র মোদী থেকে কোনো অংশে পিছিয়ে নেই, তার থেকে আরও অনেক বেশি গুণ এগিয়ে আছে কৌশল দিয়ে বা যে টেকনিক, সেই টেকনিকের মাধ্যমে কিন্তু নরেন্দ্র মোদী থেকে অনেক গুণ বেশি এগিয়ে আছে। দেখেন, ডক্টর ইউনুস আমাদের যে প্রধানমন্ত্রী, উনি একমাত্র এমন একজন লোক যে কিনা বড় পরিসরের রাজনীতিতে না এসে কোনো দেশের প্রধানমন্ত্রী না হয়ে পুরো বিশ্বকে যেভাবে তিনি নিজেকে চিনিয়েছেন, নিজেকে উপরের দিকে উঠিয়ে নিয়েছেন, সেটা নরেন্দ্র মোদী পারে নাই বা অন্য কেউ তেমন পারে নাই। আমাদের এই ডক্টর ইউনুস সাহেব, উনি পুরো বিশ্বের মধ্যে ওনার নেটওয়ার্ক ছড়িয়ে আছে। উনি হয়তোবা আগে প্রধানমন্ত্রী ছিলেন না, এখন নতুন আসছে। তারপরেও আপনারা অনেকগুলা ভিডিও দেখেছেন কিনা জানি না, বা আপনারা নিউজ জানেন কিনা জানি না, বিশ্বের অনেক পাওয়ারফুল দেশের রাষ্ট্রদূত কিন্তু বাংলাদেশে এসে সৌজন্য সাক্ষাৎ করেছে এবং বাংলাদেশকে তারা এবং বাংলাদেশের পাশে থেকে এই আমাদের এই ডক্টর ইউনুস সাহেবের পাশে থেকে বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করতে চান। তো এখানেই বোঝা যায় আমাদের প্রধানমন্ত্রী কতটা পাওয়ারফুল। সে হতে পারে এই রাজনীতিতে বা দেশ পরিচালনায় সে নতুন, কিন্তু বিশ্বকে কন্ট্রোল করা, বিশ্বকে তার হাতের মুঠে রাখা, সেটা কিন্তু আমাদের এই ডক্টর ইউনুসের কম নয়। নরেন্দ্র মোদীর যতটুকু লিঙ্ক আছে, আমি বিশেষ করে মনে করি যে আমাদের ডক্টর ইউনুস সাহেবের তার থেকেও বেশি সেই লিঙ্কটা আছে। কারণ সে যখন প্রধানমন্ত্রী ছিলেন না, বাহিরে ছিলেন, তারপরেও কিন্তু তাকে বিশ্বের অনেকগুলা রাষ্ট্র তাকে অফার দিয়েছিল তাদের দলে যোগ দেওয়ার জন্য। ইভেন কি আমেরিকাতে এই আমাদের ডক্টর ইউনুস সাহেবের জীবনী নিয়ে বই বানিয়ে সেই আমেরিকাতে স্কুলে মেবি 5 ক্লাসে ডক্টর ইউনুসের জীবনী পড়ায়। তো এখন বুঝেন সে কত বড় মাপের একজন প্লেয়ার। তো আমরা আশা করি আমাদের দেশ ছোট হতে পারে, কিন্তু আমাদের নেতা কখনো ছোট নয়। সে বিশ্বকে সে দেখিয়ে দেব যে সে কতটুকু পাওয়ারফুল, এবং আমাদের এই অন্তর্বর্তীকালীন এই প্রধানমন্ত্রী বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং বিশ্ব রাজনীতিতেও সে প্রভাব বিস্তার করবে ইনশাল্লাহ, আশা করি। আপনাদের কি মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।